গাইস, টানা দুই রাউন্ড হারার পরে টানা দুই রাউন্ড জিততে এবার কাল লইছে স্কার ম্যাক্সের পরে শর্ট গান। ঘরে ঘরে দিমু সিনা টান টান, তোমরা দেখতে থাকো ভিডিওটা, মজা মজা পাইবা। তোমরা ভিডিওটা দেখা পারলে ভাল লাগলে সাবস্ক্রাইব করে দিও। এই যে আবিত্ত পাচ্ছি শুরু হইয়ে এনিমি দৌড়াইতে আছে, 90 লেভেলের গুজাল দেখছো কত প্রো প্লেয়ার। পরে এই ম্যাচটা হইলো গিয়ে হিরুইকে থাকা অবস্থায় গাইস। তোমরা দেখো একটারে শর্ট গান দিয়া বডি জাতা দিয়া নক করে দিলাম, কনফার্ম করে দিলাম। এরপরে দেখতে থাকো খেলাটা। এই দেখো অবস্থা দেখো গাইস, তিনটায় বেরা ধরছে, একটারে কনফার্ম করে দিছে। এখন কি করতে পারি গাইস? এই দেখো গুগল ফাটাই দিছে নক। আমি তো পুরো নাম বটলা সানি কিন্তু পুরো ওই যে আরো দুইটা এসে আমার মারবই, ছাড়বো না আজকে গাইস। তোমরা দেখো ওপি ওপি গুলাল হালাইতেছে ওপি। আমি তো পুরো প্লেয়ার, অল নারায়ণ অল ওয়ার্ল্ডের ভিতরে আমি পুরো প্লেয়ার। একটা টমেটো মেরা দিই, এবার গায়ে কনফার্ম হয়ে গেল গা। কনফার্ম হওয়ার পর গাইস আমি একটু গাঞ্জা টাঞ্জা খাইয়া আবার দৌড়াইতাছি। দৌড়াইতে দৌড়াইতে দেওয়া গাইস, দৌড়াইতে দৌড়াইতে ওই শালার পোশালারে বিচ্ছেতাছি, কই গেল হালা নুসলায়। ওরে পাইলে তো ইস্যু স্ট্যাপ মার দিমু। আর ওয়ান ট্যাপ না মারি টু ট্যাপ মেরা রাউন্ডটা বাইর করতে হইব গাইস, বুইয়া লইতে হইব। বুইয়া লইতে পারলে তোমরা সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটায়, লাইক করে দিও, বেশি বেশি এঙ্গেজ দিও। দেহি আরে বিচাইতাছি পাই না, এই শালার পোশালায় আয় না, জুমে একটু ড্যামেজ খেয়ে দিলাম। খেললে আমি তো পুরো অল ওয়ার্ল্ডের ভিতরে পুরো প্লেয়ার আমি। তোমরা ভিডিওটা দেখো গাইস, দেখলে বুঝতে পারবা, না দেখলে তো কিছু বুঝবা না। তোমরা ভিডিও দাও সেলিব্রিটি গো, আমরা তো সেলিব্রিটি হই না, ওরকম এডিটিং পারি না, খেলি হইলো ফোনে গাইস। এই যে দাও আমার ড্যামেজ দিয়েছে, একটা গুলাল ফালাই দিলাম সাথে সাথে। এবার দেখি বাইরে বাইরে একটা নিয়ে স্কারের জাতা দিয়ে দিলাম। স্কারের জাতা দেওয়ার পর ফালাইতাছি ভেঙের মতন। এবার কারে পাইলে আর মাথা খুললে হাতে নিয়ে নেবো। দেখি তো কি খবর কই আছে। এই যে শেষ রাউন্ডটা বাইর করে নিলাম গাইস। এবার লাস্ট রাউন্ডে গাইস দেখো কি করি, কেমনে বুইয়াটা আনি, তোমরা দেখতে পারলে বুঝবা। আমরা কি পারলাম নি বুইয়া নিতে, দেখো ম্যাচটা দেখলেই বুঝবা। ওই যে একটা দেখতাছি, ওইটা আমার নক করে দিল। ওই যে আমার প্লেয়ার গুলাল ফালায় আমার রিভাইভ দিয়ে দিল, ওপি রিভাইভ, সাব্বাস কোবরা ভাই।
এবার একটা টমেটো মাইরা দিয়া বইয়া হিলটা কইরা লই, হিলটা কইরা এবার একটু নিচে যামু, নিচে গিয়া দেখি কি অবস্থা, অবস্থাটা দেইখা আহি গাইস। ওই যে আবার নক কইরা দিছে, বটের বটের মতন করে পিটাইতাছে। ওই যে ওই ভাই রিভাইভ না দিয়া দৌড় দিছে, এই যে এই ভাই সোনা চান্দু ভাই রিভাইভ দিয়া দিল আমারে, কেডা জানি না, র্যান্ডম টিমমেট। এবার সামনে একটা গ্রেনেড মেরা দিলাম, ওই যে নিনজা, নিনজা হাতুড়ি, নিনজা টেকনিক মেরা দিছি, 26-এর ড্যামেজও দিয়া দিছি। ওই যে আমার একটা নক, আঙ্গ দুইটা নক, অগো একটা নক, আঙ্গ দুইটা কনফার্ম কইরা দিছে। ও অগো দুইটা নক, ওপি ওপি খেলা হইতাছে। ওই যে একটা দৌড়ে যেতাছে, দেখি রাউন্ডটা বাইর করতে পারি কিনা। রাউন্ডটা বাইর করতে পারলে তো ভুইয়াই গাইস, বুঝো নাই? আমি নামে বট কিন্তু কামে বড়। ওই যে একটারে দিছি, দিছি, বডি হিট মিলাই দিছি, কনফার্ম। ওপি গুলুয়াল, উপ্পি গুলুয়াল, বাবা রে বাবা, এত সুন্দর খেলি কারে আমি। ওই যে সামনে দেখা লাগাইস, ওই যে একটা টোকাইতাছে এসকেএস দিয়া, ওইটার হেডশট দিয়া দিলাম, হেডশট দিয়া নক। এবার নিচে নামু, নিচে নাইমা এনিমির নানিরা মাইর দিমু পক পক। এই যে আমি দৌড়ে যেতাছি, আমার নক করে দিছে গাইস। দিয়ে আমগো এই ম্যাচটা বুইয়া আনতে পারে কিনা, যদি বুইয়া আনতে পারে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা সবাই। ম্যাচ বুইয়া।